দেশে চলমান সহিংসতায় দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে বিদেশি বিনিয়োগকারীদের কাছে। এতে নতুন রপ্তানি আদেশ কমে যাওয়ার শঙ্কা করছেন ব্যবসায়ীরা। তারা বলছেন, ভাবমূর্তি উদ্ধারে সরকারকে পদক্ষেপ নিতে হবে। অর্থনৈতিক ক্ষতি পুনরুদ্ধার ও টেকসই উন্নয়নের জন্য দ্রুত রাজনৈতিক সমাধান বের করার পরামর্শ অর্থনীতিবিদদের।
দেশে কয়েকদিনের সহিংসতায় ক্ষতিগ্রস্ত হয়েছে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ অনেক প্রতিষ্ঠান। সহিংসতার জেরে স্থবির হয়ে পড়ে অর্থনীতি, ব্যাহত হয় উৎপাদন, বন্ধ হয়ে যায় ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প কারখানা। দেশের অর্থনীতি যখন নানা চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাচ্ছে, সেখানে গেল কয়েকদিনের সহিংসতা নতুন করে ভাবিয়ে তুলেছে ব্যবসায়ীদের। তারা বলছেন, বিদেশি বিনিয়োগকারীদের কাছে ভাবমূর্তি নষ্ট হয়েছে তাদের, এতে রপ্তানি আদেশ হাতছাড়া হওয়ার শঙ্কা রয়েছে।
এই অবস্থা দেখে কি FDI আসবে? নতুন কোনো ফ্যাক্টরি কি হবে? নতুন কোনো ব্যবসা কি বাড়বে? এক কথা, এক টেবিলে বসে সংলাপ করে সমঝোতা করে আপনি এটা ছাড়া আর কোনো বিকল্প নেই।
কিন্তু এখন আনফর্চুনেটলি যেটা হবে যে এই অর্ডারগুলো যে সিচুয়েশন আছে এটার কারণে কিন্তু একটা ধাক্কা খাবো, অ্যান্ড এই ধাক্কা থেকে উঠে আসতে এটা কিন্তু একটা চ্যালেঞ্জের সম্মুখীন হবে। এখন থেকেই আমাদের চিন্তা করতে লাগবে একটা বিশেষ প্রণোদনা যদি না দেয় তাহলে কিন্তু export sector will be affected.
অর্থনীতিবিদরা বলছেন, দ্রুত রাজনৈতিক সমাধান বের করা না গেলে কমবে বিনিয়োগ, ক্ষতি হবে অর্থনীতির।
চট্টগ্রাম বন্দর থেকে বাজারে আসতে পারছে না বা ফ্যাক্টরিতে মাল যাচ্ছে না, কাঁচামাল, তো এগুলো সবই তো ডিসরাপ্টেড এবং এটাকে আবার রিঅ্যাক্টিভেট করতেও আরও 7 দিন 10 দিন লাগবে। মানুষের ক্ষতি হয়ে গেছে, মানুষের আরও ক্ষতির সম্ভাবনা আছে এবং কিভাবে সেখান থেকে আমার দেশকে এবং মানুষকে এই ক্ষতি থেকে রক্ষা করা যায় সেই জন্য রাজনৈতিক একটা সলিউশন আমাদের বের করতে হবে।
বিশ্লেষকরা বলছেন, কারখানায় আবারও কর্মচাঞ্চল্য ফেরায় অর্থনীতির চাকাও সচল হবে পুরোপুরি। Touhid Rana, Independent News, Dhaka.